ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন কখন থেকে শুরু হবে, কর্তৃপক্ষ থেকে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে তাই জানাবো যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন কখন থেকে শুরু এবং ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে আর বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে আপডেট আসছে। এমন একটা update news এখন তোমাদের সাথে শেয়ার করছি। নিউজটির শিরোনাম করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির আবেদন শুরু হবে কবে? বিস্তারিত অংশে রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা গত বছরের তুলনায় অন্তত দুই মাস এগিয়ে আসতে পারে বলে ইঙ্গিত দিয়েছে কর্তৃপক্ষ। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচন এবং রমজানের কারণে চলতি বছরেই এই কার্যক্রম শেষ করতে চান সংশ্লিষ্টরা। সেক্ষেত্রে চলতি মাসের শেষ সপ্তাহে ভর্তির আবেদন শুরু হতে পারে বলে জানানো হয়েছে। অর্থাৎ চলতি মাসের এই অক্টোবর মাসের শেষ সপ্তাহ থেকে তোমাদের ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন শুরু করে দেওয়া হবে। এবং আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সূত্র থেকে জানানো হয়েছে যে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল চলতি অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে প্রকাশ করা হবে। রবিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক তিনি বিষয়টা বলেছেন যে উত্তরপত্র দেখার কাজ চলছে, আশা করছি উনিশ অক্টোবরের মধ্যে ফল প্রকাশ করতে পারবো। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি সংশ্লিষ্টরা বলছেন যে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের কয়েকদিনের মধ্যেই ভর্তির কার্যক্রম শুরু করবে কর্তৃপক্ষ। ফল পর এক সপ্তাহের মধ্যেই আবেদন শুরুর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সেই ক্ষেত্রে উনিশ অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করলে এই মাসের শেষ সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হতে পারে। এবং বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়ার সঙ্গে যুক্ত দুই শিক্ষক জানিয়েছে যে আগামী সাত অথবা বারো অক্টোবর অনুষ্ঠেয় কেন্দ্রীয় ভর্তি কমিটির বৈঠকে পরীক্ষার তারিখের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কর্তৃপক্ষ। আর এইচএসসির ফলাফল প্রকাশের পর আবেদনের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এবার ভর্তি পরীক্ষার দুই মাস এগিয়ে আসবে, কারণ করোনা ভাইরাস বা কোভিড নাইন্টিন ছিল, তার সাথে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় স্বাভাবিক সূচিতেই ফিরছে এই বিশ্ববিদ্যালয়টি। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সঙ্গে সংশ্লিষ্ট দায়িত্বশীল একটি সূত্র তারা জানিয়েছেন যে ভর্তি পরীক্ষার বিষয়ে প্রাথমিক কিছু আলোচনা হয়েছে। সেখানে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ভর্তি পরীক্ষা শেষ করার বিষয়ে উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে বা কথা বলা হয়েছে সবাই। এবং আগামী সাত এবং বারো অক্টোবর ভর্তি পরীক্ষা কমিটির সভা রয়েছে, সেখানে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। সো আমাদেরকে অপেক্ষা করতে হবে আগামী সাত অথবা বারো অক্টোবর পর্যন্ত, এবং তার এই সময়টার মধ্যে কিন্তু আমরা চূড়ান্ত সিদ্ধান্তটা জানতে পারবো। বিশেষ করে তোমাদের ঢাবির যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন সেটি কিন্তু এই অক্টোবর মাসের শেষের দিকে শুরু হওয়ার প্রবল একটা সম্ভাবনা রয়েছে। আর ভর্তি পরীক্ষার যে সার্কুলার সেটি ভর্তির যে সরি এইচএসসি পরীক্ষার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশের পরপরই প্রকাশ করা হবে, সেই বিষয়টি কিন্তু এখানে জানানো হয়েছে। ঠিক আছে, সো আমি আর সবগুলো পয়েন্ট তোমাদেরকে বলছি না, জাস্ট তোমরা এতটুকু জেনে রাখো যে ভর্তি পরীক্ষা আগামী নভেম্বর মাসের শেষের দিক থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময় এই সময় অনুষ্ঠিত হবে। কারণ তোমরা জানো যে বিভিন্ন ইউনিট রয়েছে ঢাবির, সেই ইউনিটগুলোতে আলাদা আলাদা ভর্তি পরীক্ষা হয়ে থাকে। আর তোমাদের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন এই অক্টোবর মাসের শেষের দিকে শুরু হবে। সার্কুলার পাওয়া মাত্রই বা ভর্তি সংক্রান্ত যে কোনো আপডেট পেলে আমি তোমাদের সাথে জানিয়ে দিব। সো আপাতত এইটুকুনি ছিল আজকের মতো আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্ট, শেয়ার করবে।